কমবো বাজার, হ্যাঁ একটু কমবো।
আরো কমবে?
যেই দাম আলু খাইতেছে কম, পাঁচ কেজি লাগবে নিতেছে এক কেজি।
মানে
ডায়াবেটিস এরা তো আলু খাইতে পারে না।
আগে আজকে হচ্ছে আঠাশে জুন, আপনাদেরকে আলুর আপডেট সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেবো কত টাকা করে আলু বিক্রি করছে আমাদের আড়তদার ভাইয়েরা, আপনারা দেখবেন। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা আলুর বাজার কেমন বর্তমান?
আলু বাজার বাজার দাম বেশি তো, অনেক একটু সামথিং কমছে। আগে পঞ্চাশ টাকা করে বেশি হয় না, আটচল্লিশ সাতচল্লিশ ব্যস্ত আছে।
তাহলে একবারে এক ধাপে দুই টাকা করে কমে গেল, তাহলে বস্তা প্রতি কত টাকা দাম কমলো?
হ্যাঁ, বস্তা প্রতি একশো বিশ টাকা একশো তিরিশ টাকা কমছে।
একশো বিশ তিরিশ টাকা বস্তা প্রতি। তাহলে তো যারা ব্যাপারী রয়েছে তাদের তো লস হয়ে গেছে।
হ্যাঁ, লস হয় না এরকম, মানে লাভ লোকসান আছে ব্যবসার মধ্যে।
মানে ব্যবসা করতে গেলে একটু রিস্ক নিতে হবে, লোকসান এবং লাভ তো হবে দুইটাই।
হ্যাঁ, রিস্ক নিতে লাগে। হ্যাঁ
অবশ্যই এভারেজ কাভার হয়ে যায় লাভ লসের মধ্য দিয়ে।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি একটা আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছে?
এটা রাস্তা আছে সাতচল্লিশ টাকা, আর এটা আটচল্লিশ।
সাতচল্লিশ টাকা। এই যে আটচল্লিশ টাকা, এটা হচ্ছে কি সাদার মধ্যে একটু লাল,
হ্যাঁ, এটা এটা রংপুরের, আর ওটা হলো বিক্রমপুরের।
এটা হচ্ছে বিক্রমপুর, এটা হচ্ছে রংপুর।
হ্যাঁ
রংপুরের আলুটা একটু দাম বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এদিকে আলু দেখতে পাচ্ছি, এই আলুগুলো কোথাকার?
এটা হলো বিক্রমপুরের
বিক্রমপুরের আলু কত টাকা বিক্রি করতেছেন?
সাতচল্লিশ টাকা।
বিক্রমপুরের আলু সাতচল্লিশ টাকা বিক্রি করতেছেন। এগুলো সব বিক্রমপুর না?
হ্যাঁ, এটা বিক্রমপুর, এটা রংপুর।
এই রংপুরের এই যে পাশের আলুগুলো রংপুর না?
হ্যাঁ, বস্তা
রংপুরের আলু তাহলে সেম দাম এটাই। পাশে আমরা দেখতে পাচ্ছি ও পিছনের পিছনের গুলো রংপুরেরই, বিক্রমপুর, পিছনের গুলো বিক্রমপুর।
বিক্রমপুর।
আচ্ছা চাচা, আহ আলুর দাম সম্পর্কে বলেন যে দাম বাড়বে
আলু বাজার একটু কমবো বাজার।
আরো কমবে?
হ্যাঁ, একটু কমবো। যেই দাম আলু খাইতেছে কম, অনেক কম খাইতেছে।
আলু খাইতেছে কম,
যে পাঁচ কেজি লাগবে নিতেছে এক কেজি।
মানে অনেকজনে এখন দেখতেছে, ডাক্তাররা তো বলতেছে যে আলু কম করে খাবেন তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ, যাকে ডায়াবেটিস এরা তো আলু খাইতে পারে না।
ডায়াবেটিস, আগে যেমন আলুর চাহিদা অনেক ছিল, অনেক সময় দেখা যায় যে আপনার যে আলু আহ এই যে শেষ সময় শেষ হয়ে যায়, আবার দাম বৃদ্ধি পায় দেখে বেশি বেশি করে কিনে নেয়।
হ্যাঁ, আগে চাহিদা ছিল, এখন নাই। হ্যাঁ হ্যাঁ, না কিনতেছে না।
এখন লোকজন কিনতেছে না বেশি, যার যতটুকু দরকার অতটুকু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে চাচা, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আলহামদুলিল্লাহ।